মনের মতো একটা মানুষ চাই যে আমার দায়িত্ব নিতে পারবে। আমার ছোট একটা ভাই আছে, বোন আছে, আমার বাপ মা তো নাই, মা আরেকখানে বিয়ে বসে গেছে, বাপে আরেকটা বিয়ে করে লইয়ে গেছে আমাদের দিকে।
মানে ভাই বোনের দায়িত্ব নিলে সে ধরেন একটা মানুষ পাইলে আপনার বিয়ে শাদী বসবেন।
ভাই বোনের দায়িত্ব, হ্যাঁ সেইরকম একটা মানুষ পাইলে বিয়ে করবো।
দর্শক ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে আপুটির ফোন নাম্বার পাবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম ভাই?
বিথি।
বিথি। বিথি আপু ভালো আছেন?
না ভাই, অনেক কষ্টে আছি।
অনেক কষ্টে আছেন?
হুম,
তো এই কষ্টের মাঝে কি ভালোবাসা আছে আপনার?
কষ্টের মাঝে ভালোবাসা কেমনি থাকবে? বাবা আর একটা বিয়ে করে চলে গেছে, দুইটা ভাই বোনলে অনেক কষ্টে আছে।
হ্যাঁ হুম মানে দুই
মানুষের বাড়ি কাজ করে, সেলাই মেশিন এর কাজ করতাম, সেইটা নষ্ট হয়ে গেছে। এখন মানুষের বাড়ি কাজ করে, মানুষে কত সময় বেতন দেয়, কত সময় দেয় না।
হ্যাঁ কষ্ট সময় দেয় না।
হুম,
তো এই যে মানে আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না ভাই, বিয়ে হয় নাই।
বয়স বিয়ে শাদী কি বয়স
বিয়ের কথা অনেক জনে কয়, কিন্তু আমি বসি নাই।
বিয়ে
বাচ্চাদের মধ্যে আমার পছন্দ হয় না, এর জন্য বিয়ে করবো না,
মানে বিদেশ সম্প্রদায় আপনার বিয়ে হয় না, মানে পছন্দ হয় না?
পছন্দ হয় না। কেন আমাদের বাচ্চাদের মধ্যে দুইটা তিনটা বিয়ে করে, বউ ফালাইয়ে তুই আর একটা সুন্দর মেয়ে দেখলে তাদের পিছনে ঘুরে বেড়ায়।
হুম হুম
দুইটা তিনটা বিয়ে করে বলে এর জন্য বাচ্চাদের ছেলেদের কাছে আমার বিয়ে আসে ঠিকই, কিন্তু বিয়ে করতে মনে করে না।
বিয়ে করতে মনে করে না।
হুম,
তো এখন যদি কেউ আপনাকে বিয়ে করতে চায়, হ্যাঁ, আপনি কি ধরনের ছেলে চান?
আর কি আপনাদের জাতীয় ছেলে যেই ধরনের ছেলে হোক, বুড়া হোক আর জোয়ান হোক, মনের মতো একটা ছেলে পাইলেই আমি বিয়ে করবো।
মনের মতো ছেলে পেলে আপনি বিয়ে শাদী করবেন, মানে গৃহস্থ ঘরের ছেলে, গৃহস্থ ঘরের ছেলে পেলে আপনি বিয়ে শাদী করবেন।
গৃহস্থ ঘরের ছেলে।
তো গৃহস্থ ঘরের ছেলে যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনার ফোন নাম্বারটা বলতে পারবেন?
ফোন নাম্বার তো বলতে পারবো না, যে ওইখানে আছে, আপনি একটু বলে দেন।
আমি বলবো। দর্শকের যে বিথি আপুর যে ফোন নাম্বারটা zero one three double zero, আপনাকে কেউ সহযোগিতা করলে আপনি কি মানে ভালোবাসা দিবেন?
হ্যাঁ, তাকে ভালোবাসা দেবো না কেন, অবশ্যই দেব।
তো অবশ্যই দেবেন।
হুম, যে মনের মতন মানুষ হইলে অবশ্যই ভালোবাসা দেবো।
তো দর্শক এই আপুর কথা ভালোবাসা দেবেন। দর্শক আপুর কথাগুলো শুনলেন, ভালো লাগলে অবশ্যই তার পাশে থাকবেন। সাহায্য সহযোগিতা, প্রেম ভালোবাসা, বিয়ে শাদী যে যেটা করবেন সেটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার। ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রতিদিন একটি হলো ভালো কাজ করেন, সেটা হয়তো আপনার জন্য, না হয় দেশের জন্য। সবাইকে আল্লাহ হাফেজ। সবাই ভীষণ ভালো থাকেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। আল্লাহ হাফেজ।